ইগো ও অহংকার নিয়ন্ত্রণ। অহংকার দেয়াল তোলে, নম্রতা সেতু গড়ে। ইগো চায় তর্কে জয়লাভ, আর এক শান্ত হৃদয় চায় বোঝাপড়া। সবচেয়ে শক্তিশালী মানুষরা সবথেকে জোরে কথা বলে না। তারা উঠে দাঁড়ায় বিনা শব্দে, নেতৃত্ব দেয় আধিপত্য ছাড়াই এবং আলো ছড়ায় করতালির অপেক্ষা ছাড়াই। তাই নিজেকে জিজ্ঞেস করুন, আপনার ইগো কি আপনার উপকারে আসছে, না আপনি নিজেই ইগোর দাসত্ব করছেন? কারণ শেষ পর্যন্ত আপনি কত শব্দে ঘরে প্রবেশ করলেন তা গুরুত্বপূর্ণ নয়, আপনি কার হৃদয়ে কত গভীর ছাপ রেখে গেলেন তাই সবথেকে গুরুত্বপূর্ণ। আমরা যেন অন্যদের চেয়ে শ্রেষ্ঠ হতে না চাই, বরং গতকাল আমরা যা ছিলাম তার চেয়ে উত্তম হয়ে উঠি। আর সেই পরিবর্তন শুরু হয় তখনই যখন আপনি আর ইগোকে খাইয়ে মোটা তাজা করেন না, বরং নিজের সত্যিকারের সত্তা দিয়ে নিয়ন্ত্রণ দিতে শেখেন। Have a lovely day.